ম্যাচের আগেই ফলাফল ফাঁস। চেন্নাই নাকি পাঞ্জাব, আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের উনপঞ্চাশতম ম্যাচ আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে চেন্নাই এবং পাঞ্জাব। কিন্তু এই দুই দলের মধ্যে উনপঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত নয়টি ম্যাচের মধ্যে তিনটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিল আট নম্বর অবস্থান করছে পাঞ্জাব কিংস। অপরদিকে নয়টি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড মোকাবেলায় পাঞ্জাব এবং চেন্নাই মোট মুখোমুখি হয়েছে উনত্রিশ বার, যার মধ্যে পনেরো বার জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস, অপরদিকে তেরো বার জয় পেয়েছে পাঞ্জাব কিংস। অর্থাৎ অতীত ইতিহাস এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় চেন্নাই পাঞ্জাবের থেকে অনেকটাই এগিয়ে আছে। আর এই দুই দলের মধ্যে আগামীকালকের উনপঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে উনপঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে চেন্নাই এবং পাঞ্জাবের পতাকা রাখা হয় এবং জ্যোতিষীটিয়া সেখান থেকে চেন্নাইয়ের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচে জয় পাবে চেন্নাই সুপার কিংস। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, চেন্নাই নাকি পাঞ্জাব, কে জিতবে উনপঞ্চাশতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।